অপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, ঢাকায় আপনাদের শোরুম রয়েছে, পাশাপাশি চিটাগং আপনাদের শোরুম রয়েছে এবং রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি পাওয়া যায়, সবসময় রিভিউতে বলে থাকেন।
জি জি
আজকে আমার পছন্দের দুটি গাড়ি দেখবো ভাইয়া। বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি, বিশেষ করে ছোট ফ্যামিলির জন্য অ্যাকোয়া গাড়ি খুব জনপ্রিয় একটি গাড়ি এবং এক্সিও গাড়ি, যাদের বাজেট কম তাদের জন্য এক্সিও গাড়ি। আমরা অ্যাকোয়া গাড়িটি দিয়ে শুরু করি। মডেল এবং প্যাকেজটি যদি বলেন ভাইয়া।
জি রুদ্র ভাই, এটা দুই হাজার বিশ মডেল Aqua, TOYOTA AQUA L প্যাকেজের গাড়ি, কি স্টার্ট, হাইব্রিড এবং সিলভার কালার।
আচ্ছা, সিলভার কালার, দুই হাজার বিশ মডেল।
জি জি জি
একটু জানবো যে বিশ ছাড়া উনিশ কিংবা একুশ কি আছে?
জি উনিশশো আছে আমাদের কাছে, একুশশো আছে।
আচ্ছা, তার মানে উনিশ বিশ একুশ রয়েছে।
জি কালার রয়েছে আপনার pearl colour, blue colour, light green colour.
কালার কি কি রয়েছে ভাইয়া? আচ্ছা, বেশ কয়েকটি কালার রয়েছে এবং অ্যাকোয়া তো আপনার এসি প্যাকেজ এল থেকে শুরু।
জি বেশ কয়েকটি কালার রয়েছে অ্যাকোয়ার। জি জি এল।
আচ্ছা, দারুণ একটি গাড়ি। ফ্রন্ট সাইডে দেখতে খুবই সুন্দর, খুবই স্মার্ট। ফগলাইটের অপশন রয়েছে, তাহলে ফগলাইট ইনস্টল করা যাবে।
জি ফগলাইট জেলা ইনস্টল করে নিতে পারবে।
এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশ ক্যাম আসছে, আমি সবসময় দেখিয়ে দিই। জাপানি একটি ড্যাশ ক্যাম বাংলাদেশে পাওয়া যায়, বাট অরিজিনাল জাপানটা পাওয়া যাবে না।
জি
সম্ভবত ওয়াশ পলিশের কাজ চলছে,
হ্যাঁ, এটা রুদ্র ভাই আসছে তো গাড়ি, এটা আমরা পলিশির জন্য আর কি পলিশ করতেছিলাম আর কি।
পলিশ চলছে।
জি
এবং এই গাড়ির সাথে রিম রয়েছে।
জি জি
রিমটি গাড়ির সাথে আসছে নাকি আপনারা ইনস্টল করেছেন?
না আমরা এখান থেকে ইনস্টল করছি এটা।
আচ্ছা, রিমটি এখানে ইনস্টল করা হয়েছে।
জি
একটু ব্যাক সাইডটি দেখি, খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে, সার্কিট রয়েছে। গাড়িটি দেখতে ছোট বাট ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে, বিশেষ করে কার্গো স্পেস ভালোই থাকে অ্যাকোয়া গাড়িতে, ইজিলি দু তিনটে লাগেজ রাখা যায়। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
জি
যদি আমরা একটু দেখিয়ে দিই দর্শকদের, স্পেয়ার হুইল আসছে, লাকিলি আসছে।
জি স্পেয়ার হুইল আসছে গাড়ির সাথে। জি জি
সব গাড়ির সাথে আসলে স্পেয়ার হুইল আসে না। পেছনে শোলাইট রয়েছে, রেন শেডটিও গাড়ির সাথেই আসছে।
জি রুদ্র ভাই, এটা গাড়ির সাথে আসে রেনশিট।
আবার একটু পেছনের সিটে দেখি ভাইয়া, এবং দারুণ সিটের কালার। সামনে দেখবো, সামনের দুটি গ্লাস হচ্ছে অটো এবং পেছনের দুটি গ্লাস হচ্ছে ম্যানুয়াল। চাবিতে স্টার্ট এবং ছোট্ট একটি মনিটর আসছে এই গাড়ির সাথে। ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালার। তার মানে একবার মধ্যে বেসিক প্যাকেজ। মাইলেজ কিরকম হচ্ছে ভাইয়া গাড়িটি?
রুদ্র ভাই জি এটা ফোর পয়েন্টের গাড়ি এবং মাইলেজ রয়েছে হলো এক লাখ।
এক লক্ষ চলেছে এবং ফোর পয়েন্টের গাড়ি।
জি ফোর পয়েন্টের গাড়ি।
একটু কষ্ট করে ইঞ্জিন দেখিয়ে দিই ভাইয়া দর্শকদের। ওয়াশ পলিশ চলছে, আসলে ওয়াশ পলিশ করার পরে খুব ফ্রেশ লাগবে।
হিট প্রুফ রয়েছে, ইঞ্জিন এখনো ফাইনালি ওয়াশ পলিশ করা হয়নি, বোঝা যাচ্ছে ধুলাবালি একটু লেগে আছে, ওয়াশ পলিশ করার পরে বেশি ফ্রেশ থাকবে। আপনি ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাইয়া?
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। আমাদের যে চিটাগং থেকে যে চালিয়ে নিয়ে আসছে, তো বলো না ঠিক আছে, গাড়ির কোনো সমস্যা নেই।
জি,
তারপরে যদি আপনার কাস্টমার যে কোনো আপনার টেস্ট করে নিতে চায়, টেস্ট করে নিতে পারবে।
আচ্ছা, চেক করার অপশন রয়েছে।
জি
এখন বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে।
জি
আর হাইব্রিড গাড়ি, হাইব্রিড ব্যাটারির কি অবস্থা ভাইয়া?
জি ব্যাটারি খুব ভালো পজিশন, ভালো আছে।
ভালো কন্ডিশনে আছে।
জি, ভালো কন্ডিশন আছে।
দুই হাজার বিশ মডেল, এল প্যাকেজ,
জি, এল প্যাকেজের গাড়ি,
সিলভার কালার, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
সিলভার। জি রুদ্র ভাই, এটা পড়বে আঠারো লাখ পঞ্চাশ হাজার।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস। জি,
এবং পেছনে দুটি গ্লাস হচ্ছে ম্যানুয়াল, সামনে দুটি গ্লাস হচ্ছে অটো, কি স্টার্ট।
অটো।
আর সম্ভবত আপনাদের অ্যাকোয়া গাড়ি বাজেট সম্ভবত আঠারো পঞ্চাশ থেকে শুরু।
জি, এখানে আমাদের আঠারো পঞ্চাশ শুরু, এরপরে আরো উপরে আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি দেখি, মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য এক্সিও গাড়ি।
জি জি
এই গাড়িটিও সিলভার কালার, মডেল এবং প্যাকেজটি যদি বলেন ভাইয়া।
জি রুদ্র ভাই, এটা দুই হাজার বিশ মডেলের Axio E X packet non hybrid.
E X package, non hybrid.
জি জি
এই গাড়িতেও সামনে ফগলাইটের অপশন রয়েছে, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে। এবং সামনে শেপটি সিম্পলের মধ্যে স্মার্ট। এবং এই গাড়ির সাথে রিম রয়েছে। এলো রিমটি কি গাড়ির সাথে ছিল নাকি আপনারা ইনস্টল করেছেন ভাইয়া?
না, আমরা এখান থেকে নিশ্চয় করে নিচ্ছি এটা।
আপনারা ইনস্টল করেছেন।
জি,
আচ্ছা, এক্সিও গাড়ি এই মুহূর্তে আপনার মডেল কি কি আছে এবং কালার কি কি আছে ভাইয়া?
এক্সিও গাড়ি এই মুহূর্তে আমাদের কাছে আপনার বিশ একুশ মডেল রয়েছে এবং কালার রয়েছে হলো গিয়ে হোয়াইট আর সিলভার, ব্ল্যাক, তিনটি কালার, বিশ এবং একুশ রয়েছে।
তিনটি কালার রয়েছে, বিশ এবং একুশ রয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা পেছনের সিটে দেখি ভাইয়া। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
না, এটার সাথে স্পেয়ার, জি রুদ্র ভাই, এটার সাথে স্পেয়ার হুইল আসছে।
আচ্ছা, এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসছে এবং ফ্যাব্রিক্সের সিট। আমরা একটু সামনে একটু দেখি, পুশে স্টার্ট, স্টারিং থেকে কোনো রকম অপশন নেই, ছোট্ট একটি মনিটর রয়েছে, ব্ল্যাক ইন্টেরিয়র। এই গাড়িটি মাইলেজ কিরকম হচ্ছে ভাইয়া?
রুদ্র ভাই, এটা আপনার আড়াই পয়েন্ট, মাইলেজ আছে বাহাত্তর হাজার।
অপশন গ্রেড হচ্ছে আর পয়েন্টের গাড়ি, আর এ,
আর এ। জি
এবং বাহাত্তর হাজার চলেছে।
জি,
গাড়ি রিপ্লেস হয়েছে কোথায় ভাইয়া?
সামনের মাডগার্ড রিপ্লেস হয়েছে, আপনার এই অংশটা রিপ্লেস হয়েছে।
আচ্ছা, আর চেক করলে তো বুঝেই যাবে।
জি, চেক করলে বোঝা যাবে, এমনি এভরিথিং সব ওকে আছে।
আচ্ছা, আমি একটু ইঞ্জিনটা দেখিয়ে দিই ভাইয়া।
এবার ইঞ্জিনটা দেখে। জি
তার মানে আপনাদের সব ধরনের গ্রেডেরই গাড়ি রয়েছে।
জি রুদ্র ভাই, আমাদের সব ধরনের গেট রয়েছে। ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে এবং জাপানি ব্যাটারি।
আচ্ছা, ভিভিটিআই ইঞ্জিন, ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। তারপর তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন আপনারা।
জি জি, আরেকবার ওয়াশ পলিশ আমরা করে নিব, করে দিব।
আমরা একটু কার্গো স্পেসটাও দেখিয়ে দিই। অপু ভাইকে একটু কষ্ট দিচ্ছি।
জি না, ঠিক আছে রুদ্র ভাই, এই যে কার্গো স্পেস এবং এটার সাথে আপনার
আর যেহেতু নন হাইব্রিড গাড়ি, কার্গো স্পেস বিশাল এবং এই গাড়ির সাথে লাকিলি স্পেয়ার হুইল আসছে।
জি এটার সাথে আপনার স্পেয়ার হুইল আসছে। জি
এবং এই ধরনের এক্সিও এলিয়ন প্রিমিওতে আসলে সিএনজি এলপিজি ইনস্টল করার পরও যথেষ্ট কার্গো স্পেস থাকে, আর তেলে থাকলে কোনো কথাই নেই, কার্গো স্পেস বিশাল।
জি
এবং এই মুহূর্তে তিনটি কালার রয়েছে, বিশ এবং একুশ মডেলের।
একুশ মডেল রয়েছে এবং আপনার সিলভার, হোয়াইট এবং আপনার ব্ল্যাক কালার রয়েছে।
আচ্ছা, এই গাড়ি আমরা মডেল এবং প্যাকেজ আরেকবার জেনে নিই।
যে রুদ্র ভাই, TOYOTA AXIO E X package non hybrid দুই হাজার বিশ মডেলের, এটা পড়বে সাতাশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে? সাতাশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি, এটা রুদ্র ভাই ফিক্সড প্রাইসের মতো এটা,
তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
এবং মাইলেজ মাইলেজ খুব কম, এটা বাহাত্তর হাজার মাইলেজ।
আচ্ছা, রিকোয়েস্ট আমাদের ভাইয়া, যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
জি ঠিক আছে, জি আচ্ছা অবশ্যই।
আচ্ছা, আর হাইব্রিড গাড়ি কি কি মডেল রয়েছে, কি কি প্যাকেজ রয়েছে ভাইয়া?
হাইব্রিড এক্সিও আমাদের কাছে এখন দুই হাজার বিশ একুশের অনেকগুলি রয়েছে, হোয়াইট সিলভার,
আচ্ছা, সাদা এবং সিলভার কালার।
সাদা এবং সিলভার কালার। জি, কারণ এগুলো এখন যে এক্সপ্রেস এগুলি অন্য কালার একটু কম আসে।
আচ্ছা,
যে জাপানের আপনার অকশন হাউসে ওগুলো নাই এখন, শুধু হোয়াইট আর সিলভারটাই অ্যাভেলেবেল।
মানে হোয়াইট এবং সিলভার ঢাকাতে রেডি আছে।
ঢাকাতে রেডি আছে, আমাদের চিটাগাংয়েও আছে হাইব্রিড।
আচ্ছা, আর এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যায় ভাইয়া?
জি রুদ্র ভাই বলতে আপনি তো জানেন যে আপনার হাইব্রিড গাড়ির ক্ষেত্রে ফিফটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো লোনের সাপোর্ট পাওয়া যায়, আর নন হাইব্রিডের ক্ষেত্রে ফিফটি থেকে সিক্সটি পাওয়া যায়, কিন্তু আমরা সেভেন্টি পর্যন্ত করে দিতে পারবো।
আচ্ছা, তার মানে ফিফটি থেকে আসলে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত।
জি করা যাবে। জি
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
জি রুদ্র ভাই, স্যামসাং অটো চুয়াত্তর Shahid Tajuddin Ahmed Sarani, Tejgaon Gulshan link road, Dhaka.
Mobile নাম্বারটি বলে দিন,
Zero one nine five eight two double four two four nine.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আপনাকে রুদ্র ভাই ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।